রবিবার সকাল সকাল নাগপুরের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদর দফতরে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংঘের প্রতিষ্ঠাতা কেশব বলিরাম হেডগেওয়ার ও এম.এস. গোলওয়ালকারকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন তিনি। মোদীর শ্রদ্ধা জ্ঞাপন পর্বে তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায় সংঘ প্রধান মোহন ভাগবতকেও। RSS-এর স্মৃতি মন্দিরে সংঘ প্রতিষ্ঠাতাদের শ্রদ্ধা জ্ঞাপনের পর দীক্ষাভূমি মন্দিরে যাওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। সেখানে গিয়ে সংবিধানের প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন তিনি। উল্লেখ্য, 12 বছর পর সংঘের সদর দফতরে এলেন মোদী। শেষবার পা রেখেছিলেন 2012 সালে। তারপর কেটে গিয়েছে একটা যুগ। এই সময়কালে দেশজুড়ে বিজেপিকে নতুন রাজনৈতিক মাইলেজ দিয়েছে সংঘ, দাবি ওয়াকিবহাল মহলের। জানা গিয়েছে, রবিবারই সম্ভবত মোহন ভাগবতের সঙ্গে জরুরি বৈঠকেও বসবেন তিনি। ইতিমধ্যে বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতি নির্বাচন নিয়ে সংগঠনের অন্দরে তৈরি হয়েছে নানা জল্পনা। মেয়াদ শেষ হয়েছে জেপি নাড্ডার, কিন্তু এরপর দলের দায়িত্ব কার হাতে যাবে সেই নিয়ে দ্বন্দ্বে বিজেপি। এমন আবহে মোদীর RSS-এর সদর দফতরে হাজিরা আসলে সেই ধোঁয়াশা কাটাতেই বলে মনে করছে একাংশ। প্রসঙ্গত, RSS-এর সদর দফতর ঘুরে দুপুর 12:30টা নাগাদ প্রধানমন্ত্রী যাবেন নাগপুরের প্রতিরক্ষা মন্ত্রকের আওতাধীন solar defence and aerospace লিমিটেডে। সেখানে কিছু উদ্বোধন পর্ব রয়েছে তার। Bureau report, RE news.